এখন মৌতের ডাক আসে, ওই মসজিদের পালকিটা আইনা আমাকে শোয়াইয়া দিবে, চাদরও দিবে না, জামা কাপড় সব কাইটা বাইর করে একটা আলগা চাদর দিয়া বাহিরে ফেলে রাখবে। আর ঘরে নিবে রে বাবা, নিবে? গাড়িতে উঠাবে আর খাট তোষকের মধ্যে নিয়ে আর শোয়াবে না। কত বাচ্চা কত মানুষ মারা যায় রাত্রিবেলায়, বলে বাচ্চারা ভয় করে, তাহলে বাহিরে নিয়ে রাখে, তো চান্দিনা লটকাইয়া খাটের মধ্যে চড়াইয়া বাহিরে। আহ, জীবন ব্যয় করলাম এদের পিছনে, এখন নাকি লাশ হয়ে গেছে, ভয় করে। আমি কার জন্য এই দুনিয়া করলাম? আমি কার জন্য এই ঘর বাড়ি বানলাম? কার জন্য বানলাম? আমার না, কেউ আমার না। আমার আপন একমাত্র আমার আল্লাহ। খোদার কসম মুসলমান, আল্লাহ ছাড়া আমার আপন আর কেউ না। তবে সবাই আমার সম্পত্তিগুলো আমি মরে গেলে এগুলো নিয়ে ভাগ বাটোয়ারা নিয়ে বসবে, মারামারি করবে, ঝগড়া বিবাদ করবে। আমার যে কবরে কি অবস্থা হচ্ছে আমার কথা কেউ আমার কথা মনেও থাকবে না এদের। কয়েকদিন হয়তো একটু মায়ার কারণে একটু কানবে, এরপরে ব্যস্ত হয়ে যাবে তারা দুনিয়া নিয়ে। আমার হালাত করি না, আমার খবর করি। এই জন্য দোস্ত কবরে চিন্তা করো। আল্লাহ রসুল বারবার বলছেন, উযকুরু যিকরা হাযিমিল লাযযাতিল মাউত, মৌতের কথা দৈনিক বারবার স্বীকার করো। আর মইরা তো যাবো, কেমনে যাবো, কি নিয়ে যাবো, কবরে কি নিয়ে যাবো? এ বাবা, এটা হলো আসল আমলের কথা। এই জন্য আমাদের হায়াত তো শেষ হয়ে যাচ্ছে। বুড়া বাবাজিরা আর কিসের আশায় বৈশা রইছ, কিসের আশা বৈশা রইছ? দোস্ত, মাওলাকে পাওয়া দরকার, মাওলাকে আপন করো, নিরিবিলি বসো, আল্লাহর জিকির আজকার করো। রাত্রি উঠে পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নিরিবিলি বসে বসে বাবারা জিকির করো। রাত্রি গভীরে চুপচাপ, কারো ঘুম যেন নষ্ট না হয়, কারো ঘুম যেন নষ্ট না হয়। তসবিহ হাতে নিয়ে চক্ষুটা বন্ধ করা মাওলাকে ডাকো, আল্লাহ তুমি ছাড়া কেউ নাই, তুমি ছাড়া কেউ নাই। এইভাবে করে ডাকতে ডাকতে যখন হায়াত কাটাইবা বাবা, একদিন আসবে কবর দেশে পাড়ি দিবা, সেদিন আর জিকির কর্ণওয়ালা তৌফিক হবে না। তখন ওই জায়নামাজের জায়গাটার মধ্যে সেও কানবে, আসমানও কানবে। দৈনিক আপনার আমলগুলি আসমানে উঠে, দুনিয়ার থেকে চলে গেলে আর সে আমল উঠবে না। যেই জমিনে বসে বসে সেজদা দিছ আর জিকির করলা, সেই জমিন কানবে, আসমানও কানবে।
আল্লাহ তোমার গোলাম তোমার থেকে আমার থেকে চলে গেছে। দোস্ত, হায়াতকে দামি বানা বাবা, কথা আর বলবো না বেশি। গুনাহ মাফ করাইয়া কবরে যাওয়া লাগবে, বিকল্প কোনো পথ নাই। গুনাহ করছি আমি, মাফ চাবে কি আরেকজনে? কিরে বাবা, কে মাফ চাবে? আমি অপরাধ করছি আল্লাহর কাছে, নিরিবিলি চুপচাপ। আল্লাহ পাক হাদিসে বলছেন, রাজুলুন যাকারাল্লাহ খালিয়ান ফাফাজাত আইনা। এই নির্জনতা বৈশা বৈশা যে ব্যক্তি চোখের পানি ছেড়ে দেয় আর আল্লাহর কাছে মাফ চাইতে থাকে, আল্লাহ পাক বলে আমি তার গুনাহ সবগুলাকে মাফ করে দিব, আমি আমার কুদরতি হাত বাড়াই আমার বান্দার চোখের পানি মুছে দিব। তুই গোলাম, তুই কাঁদিস না, আমি তোকে মাফ করে দিব। এই জন্য দোস্ত, মাফ করানো দরকার আছে না নাই বাবা? মাফ করা। আল্লাহ পাক চোখের পানিকে বেশি ভালোবাসে। হাদিসে আছেন, তুমি আল্লাহর ভয়ে যদি একটু কাঁদতে পারো, আহা আমি কিয়ামতের ময়দানে কেমনে হিসাব দিব? ময়দান হাসরের পিপাসায় কলিজাটা ফেটে যাবে, হাউজে কাউসার রসুলের কাছে থাকবে, আল্লাহ রসুল যদি আমাকে না দেয় আমি তো খাইতে পারবো না। কি অবস্থাটা হবে বাবা? কই থাকবে বাড়ি গাড়ি জায়গা জমিন এই সমস্ত সম্পত্তি সব নফসি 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 নফসি। বুড়া বাবাজিরা আর কিসের আশায় বৈশা রইছ? কিসের আশা বৈশা রইছ? এখনো আলু ক্ষেতের সময় কাটাইয়া কাটাইয়া নামাজ কাজা করে ফেলো। আহ, আমি কারোবা জন্যে বানলাম বাড়ি ঘর, বহুদিন ধরে আশা ছিল যাইব মাওলা তোমারই কাছে, যেতে যেতে দিন ফুরালো আর কতদিন বাকি আছে, আর কতদিন বাকি আছে বাবা? এই জন্য আসেন সবাই আল্লাহর কাছে তওবা করি বাবা, গুনাহ মাফ করাবার চেষ্টা করব। আল্লাহ পাক তো বলছে তুই তওবা কর, আমি মাফ করে দিব। এই জন্য আমার কাজ হলো তওবা করা, মাফ করার দায়িত্ব আল্লাহ পাকের। যে তওবা করবো তো ইনশাআল্লাহ বাবা, গুনাহ ছেড়ে দিব, গুনাহ ছেড়ে দিব, অহংকারী হব না, সম্পদের গর্ব দেখাবো না, হ্যাঁ কথাবার্তার মধ্যে অহংকারী ভাব যেন না হয়, এই নিজেকে ফকির মেসকিনের মতো মনে করে। আল্লাহ রসুল বলছেন তুই একটা ফকির মেসকিনের মতো দুনিয়াতে থাক, বড় লোক বেশি, নিজের মধ্যে বড় বড় কথা, বড় বড় ধমক, আমি এত সম্পত্তির মালিক, এত হাজার মন আলু হয় আমার, হ্যাঁ আমি কি সাধারণ মানুষ?
না, এগুলি গর্ব করিস না। আমি দিছি, আবার আমি নিতে একটা সেকেন্ড সময়ও লাগে না। এই জন্য আমার কাছে ছোট হইয়া থাক। গুনাহ করছো, গুনাহ মাফ চাও, গুনাহ মাফ চাও, এর বিকল্প কোনো পথ নেই। কবরে যাওয়ার আগে আল্লাহর কাছে, আল্লাহ তুমি গুনাহগুলি মাফ করাইয়া কবরে নিও, গুনাহ নিয়ে কবরে ডাক দিও না। চেষ্টা করবো না, আমরা তওবা করি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা লাকাল হামদু কুল্লুহু ওয়া লাকাশ শুকরু কুল্লুহু ওয়া লাকাল মুলকু কুল্লুহু ওয়া লাকাল খালকু কুল্লুহু বিয়াদিকাল খায়র কুল্লুহু আসআলুকাল খায়র ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাগীস ইয়া রহমান ইয়া রহিম ইয়া গফফার ইয়া সাত্তার। আল্লাহ নদীর পারে এলাকায় আল্লাহ এই মাদ্রাসার সামনে গভীর হয়ে গেছে মাওলা। আমরা কতগুলি গুনাহগার বান্দা আল্লাহ, আমরা অনেক গুনাহ করে ফেলছি মাওলা। এই শীতের মধ্যে প্যান্ডেলের নিচে দুইটা হাত তোমার কাছে তুলেছি আল্লাহ। আমরা মেসকিন, আমরা গরিব, আমরা অনাথ, আমরা মুজরিম আল্লাহ। তুমি একমাত্র রহমান রহিম, তুমি দয়ালু খোদা, তুমি আমাদের মনিব, তুমি আমাদের মাওলা, তুমি আমাদের মাশুক, তুমি আমাদের আল্লাহ। একটু মায়ার নজরে তাকাইয়া দেখো আল্লাহ। আল্লাহ আমাদেরকে শাস্তি দিলে আপনার কি লাভ হবে গো আল্লাহ? আল্লাহ আপনি শাস্তি দিতে পারবেন, আমরা তো সহ্য করতে পারবো না মাওলা। মাওলা এই চেহারাটা দিয়ে আমরা তোমাকে সেজদা করেছি আল্লাহ, এই মুখ দিয়ে তোমাকে আল্লাহ বলে ডাকছি মাওলা। আমরা দুইটা ফোঁটা চোখের পানি ছেড়ে দিয়েছি মাওলা। আমাদের চেহারার মধ্যে আগুন কেমনে জ্বালাইবা ও মাওলা, তোমার একটু মায়া লাগবে না মাওলা? আমাদেরকে শাস্তি দিলে তোমার একটু মায়া লাগবে না মাওলা? এই গোলামগুলি তো তুমি বানাইছো মাওলা, আমরা ভুল করেছি মাওলা, তুমি আমাদের সাথে রাগ করো না মাওলা, আমাদের সাথে রাগ করো না মাওলা। আল্লাহ মৌতের সময় আমাদেরকে বেমান বানাইয়া কবরে নিয়েন না আল্লাহ।